শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো, সকাল হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যে আমি বাড়ির বাসি কাজগুলো করব সেটা কিভাবে যে করব বুঝতে পারছি না, মানে সমস্যা হয়ে যাচ্ছে আমার। এক তো হচ্ছে তোমার ছাতা নিয়ে কোনো কাজ করাই যাচ্ছে না, আর যদি আমি এখন ভিজে ভিজে কাজ করি তাতেও সমস্যা হতে পারে পরে। তো সেই জন্যে না আমি না ভাবনা চিন্তা করছি যে বৃষ্টিটা কমুক, তারপরে হচ্ছে আমি কাজটা শুরু করব। এর মধ্যেই দেখো প্রীতির ম্যামও চলে এসছে প্রাইভেট পড়ানোর জন্য। আর দেখো একটু পর যখন বৃষ্টিটা কমে গেল তখন হচ্ছে আমি কলে পাড়ে চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। কৃষ্ণা সাহা বলেছ যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ভগবানের কাছে আর কি কামনা করি। তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো তোমাকে। আর বলেছ প্রীতম প্রীতি কোন ক্লাসে পড়ে? তো প্রীতি হচ্ছে তোমার 3-তে পড়ে আর প্রীতম হচ্ছে 5-এ পড়ে। মার্জিয়া ইউটিউব ফ্যামিলি বলেছ, দিদি ভাই তুমি যখন ব্লগ করো তুমি কি সঙ্গে সঙ্গে ভয়েসটা দাও নাকি এডিট করার সময় পরে ভয়েসটা দাও, এটা আমাকে একটু জানাবে প্লিজ। তো না গো, আমি সঙ্গে সঙ্গে ভয়েসটা দেই না, সারাদিনের কাজ করে যখন এডিট করি লাস্টে গিয়ে হচ্ছে আমি ভয়েসটা কিন্তু অ্যাড করি। তো thank you so much go comment করার জন্য। আর এদিকে দেখো বাসন টাসন আমার মাজা শেষ হয়ে গেছে। ওই যে আমাদের যে ছাইয়ের না ওই যে ছোট্ট একটা বাটি আছে ওখানে ছাই ফুরিয়ে গেছিলো, তো সেই জন্যে না আমি হচ্ছে রান্নাঘর থেকে ওই ছাই একটু বের করে নিয়ে আসলাম আর হচ্ছে বাটিটাতে রেখে দিলাম একটু সার্ফ মাখিয়ে। তারপরে তো এই যে আমাদের হচ্ছে দু একদিন পর পরই জল ফুরিয়ে যায়, দুদিন আর কোথায় যায়, ওই একদিন পর পর জল আনতে হয়। জলটা ফুরিয়ে গেছে যেহেতু পাশের বাড়ির থেকে আমি জলটা নিয়ে আসলাম। তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ভাবছি ধুয়েই দেই, তবে এখনও কিন্তু রোদটা উঠেনি, একটু পর হয়তো উঠবে, কারণ হচ্ছে আকাশটা না পরিষ্কার আছে। তো সেই জন্যে ভাবছি আর কি না একটুখানিও আবার সার্ফ ছিল আর কি, তো যা সার্ফ ছিল সব আমি ঢেলে দিয়েছি। তারপরে কয়েকটা জামা কাপড়, সে কয়েকটা জামা কাপড় আজকে আমি আর কি ধুয়ে দেবো। আর এই জামা কাপড়গুলো হচ্ছে প্রীতমের বাবার প্যান্ট আর তোমার ওই টি শার্টটা অনেক দিন থেকেই আর কি বলছিল আমাকে ধুয়ে দেওয়ার জন্য, তো আমার আর কি ধোয়া হচ্ছিলোই না, তো তাই ভাবলাম আজকে ধুয়ে দেই। তো যাই হোক, এদিকে কাপড় জামাগুলো ধুয়ে আমি কিন্তু চানটাও করে নিই।
কাপড় জামাগুলো ধোয়ার পর আমি না সঙ্গে সঙ্গে বাইরে না মেলতে যাইনি, কারণ হচ্ছে একদম পুরো ভিজে গেছিলাম সেই জন্য। তো ভাবলাম চলো চানটাও করে নেই। তো চানটা করে নিয়ে তারপর এখন হচ্ছে বাইরে নিয়ে যাচ্ছি জামা কাপড়গুলো মেলার জন্য। তো তারপর দেখো সকালবেলা একটু খিদেও পেয়ে গেছিলো, আর ঘরে না একটুখানি চিড়ে ছিল, ওই যে আমার যখন ননদ এসছিলো তখন কিন্তু চিড়ে নিয়ে এসছিলো, তো একটুখানি চিড়ে ছিল। আর এই যে দেখো কতগুলো এক গামলা আম আর কি টুকিয়ে এনেছে শাশুড়ি মা আর কি। তো সেই জন্যে আর কি বাচ্চারা বলছে যে খাবে খাবে, তো ওদেরকে আর কি পুরো আম আর কি আমি এখন ছুলে ছুলে দিচ্ছি। আর হচ্ছে ওই একটু চিড়ে ছিল সেগুলো দিয়ে আর কি সবাই মিলে খেয়ে ফেলেছি। তো তারপরে দেখো একটু পর হচ্ছে তোমার এই দোকানিটা আসে আর কি, এই কাকুটা। এই যে মাদুরগুলো আছে না, আমি একদিন প্রীতমের বাবাকে বলেছিলাম আমার না খুব ইচ্ছে করে, খুব ভালো লাগে মাদুরগুলো আর কি। মানে আর কি যখন গরমের সময় হয় না, আমরা তো নিচে বসতে পারি না যেহেতু আমাদের মাটির ঘর, তো আমি না বলেছিলাম যদি একটা মাদুর হতো তাহলে নিচে আর কি পেতে বসা যেত আর কি গরমের দিনে, তাহলে ভালো লাগে। অনেক সময় দেখবে তোমরা গরমের দিনে না বিছানাগুলো খুব গরম হয়ে যায়, তখন মনে হয় নিচে আর কি শুই। তো সেই নিচে যে শোবো সেটার কোনো আর কি পাতার জিনিস ছিল না, তো সেটা আর কি বলছিলাম একদিন। তো আজকে আবার দেখো কাকুটা নিয়ে এসছে মাদুরগুলো, তাই বা ওর বাবা বলল যে নাও একটা নিয়ে নাও। তো হচ্ছে ওই যে দুটো আমরা নিলাম, এখন হচ্ছে আর কি দুটো নিলাম, ওর ঠাম্মার ঘরের জন্য একটা আর হচ্ছে আমাদের ঘরের জন্য একটা। কিন্তু ওর বাবা কি বলছে জানো, ওর বাবা বলছে এগুলো বিছানায় আর কি পাতার জন্য, বিছানায় পাতো, আর যখন একটু পুরনো হয়ে যাবে তখন মাটিতে পেতো। তাই ভাবলাম যে হ্যাঁ অবশ্যই, আবার এখন তো নতুন নতুন জিনিস আবার মাটিতে পাততেও ইচ্ছা করে না, খুব তাড়াতাড়ি যেহেতু নোংরা হয়ে যাবে, তো তাই ভাবলাম চলো বিছানায় পাতি। তো বিছানায় পাতা কিন্তু হয়ে গেছে। তারপরে হচ্ছে ওই দিকের কাজগুলো করে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাটা তো করতেই হবে, সকালবেলা তো ওই যে আম একটু আর চিড়ে দিয়ে খাওয়া হয়ে গেছিলো, তো দুপুর তো এখন হয়ে গেছে, তাই রান্না তো করতেই হবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। আর আজকে না জানো তো উনুনটা জ্বালাতে অনেকটাই সময় লেগে গেছিলো, বারবার নিভে যাচ্ছিলো, আমি ফু দিয়ে দিয়ে জ্বালাচ্ছিলাম। ওইদিকে দেখো ভাত হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে ওই ভাত যখন আমি বসিয়েছি না, ওর মধ্যেই প্রীতমের বাবা বলছে একটু শাক হলে ভালো হতো। তো আমি তো এখন রান্না বসিয়েছি, আমি তো আর যেতে পারবো না শাক তুলতে, তাই না? তো উনুনটা আবার নিভে যাবে, পরে আবার আমার কষ্ট হবে জ্বালাতে, তাই না ওর বাবাকে বললাম তুমি নিয়ে আসো, যদি শাক খেতে চাও তাহলে নিয়ে আসো, কারণ আমি তো হচ্ছে যেতে পারবো না, এখন রান্না করছি, তাই না? ওর বাবা হচ্ছে একটা প্লাস্টিক নিয়ে চলে যায় অন্যের খেতে আর কি শাক তোলার জন্য। তো দেখো কতটুক শাক এনেছে, মানে ওর মাপের টুকু এনেছে, ও খেলেই নাকি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি অতটাও ভালোবাসি না শাক খেতে, তবে হ্যাঁ প্রীতমের বাবার খুবই প্রিয়, শুধু শাক দিয়ে যদি ভাত দাও না তাহলে আর কি ও খেয়ে নেবে, এরকম আর কি প্রিয়। তো শাকগুলো আমি এখন বসিয়ে দিলাম, একটু পরে দেখবে শাকগুলো হয় কতটুকু।
এইদিকে হচ্ছে দেখো শাকটা আমি বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে, আর হচ্ছে তোমার একটুখানি তরকারি ছিল সেগুলো আমি কেটে নিয়েছি। তো তার মধ্যেই না আমি আবার হচ্ছে ঘরটা নোংরা হয়ে আছে যেহেতু, তো ওইদিকে শাক হচ্ছে আর আমি এইদিকে হচ্ছে তোমার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর শাক আমি ভাজা বসিয়ে কিন্তু ওই আলু ভাজাটাও কেটে নিয়েছিলাম। গরমের দিনে না ওই যে খুব যখন গরম লাগে ওই ফ্যান চালিয়ে যে পাখায় শুয়ে থাকে না, ওটা আমার খুব ভালো লাগে। যখন আমি বাড়িতে যাই বেশিরভাগে পাকাতেই গড়াগড়ি করি। জানি না আমার এই অভাগী কপালে কোনোদিনও পাকা ঘরে থাকার মানে ভাগ্যটা হবে কি না, জুটবে কি না সেটা জানি না। তবে মানুষ তো স্বপ্ন দেখে, আশা করে, তো সেই স্বপ্ন দেখে দেখে আর কি আছি আমি। তো যাই হোক, এর মধ্যে দেখো তোমাদেরকে আমি শাকগুলো দেখিয়ে দিলাম যে শাকগুলো কতটুকু হয়েছে, মানে ওর মাপের আর কি হয়ে গেছে খাওয়া। আর এদিকে দেখো আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি আমি। তো আজকে রান্না আমি করেছি আলু ভাজা আর একটুখানি শাক নিয়ে এসছে, ওই শাকটা করেছি, আর হচ্ছে তোমার ওই মাসকালার ডাল রান্না করেছি। তো এই দিয়েই হচ্ছে দুপুরের আজকের আমাদের খাওয়া দাওয়া। আর ওইদিকে হচ্ছে ওর ঠাম্মা, মানে প্রীতমের ঠাম্মা, শাশুড়িমা আর প্রীতম খেয়ে নিয়েছে, আর আমরা তিনজনই এখন আর কি খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কলে পাড়ে রাখা আছে, কলে পাড়ে রেখে দিয়েছি। আর আকাশটা দেখো কীরকম হয়েছে, আকাশটা একদম কালো হয়ে গেছে, এখনই বৃষ্টি আসবে। তো সেই জন্য বাইরে কিছু কাপড় জামা আছে সেগুলো আর কি আনতে যাচ্ছি এখন।
এই যে একটু আগে যে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, তো একটু কিন্তু আওয়াজ করছিল, সেটা না ফোন চলে এসেছিলো। তো আমি ভাবতেও পারিনি যে আমি যে কথা বলছি সেই সাউন্ডটাও আবার ওখানে আর কি আসবে আর কি ভিডিওতে। তো এডিট করার সময় দেখি সেই সাউন্ডটাও আর কি চলে এসছে। তো যাই হোক, দেখো আমি বাইরে চলে এসেছি এখন জামা কাপড়গুলো নেওয়ার জন্য।
এই যে প্রীতি এখন হচ্ছে বই পড়ছে, প্রীতমের তো শেষ পড়া। এই যে ওর খালি সমস্যা, প্রীতি পড়ে না। কই যাস? চলো এখন হচ্ছে আমি রান্নাঘরে যাব, ও ততক্ষণ পড়ে নিক। আর দেখো এই পাটিটা নিয়েছি আমরা, আর হচ্ছে ওর ঠাম্মার ঘরে একটা পাটি দেওয়ার কথা ছিল আর কি, ওর ঠাম্মাকে বললাম নেওয়ার জন্যে, তো ওর ঠাম্মা হচ্ছে নেবে না বললো আর কি, পছন্দ হয় না আর কি, ভালো লাগে না। তো সেই জন্য দু ঘরের জন্য দুটো আর কি পাটি নেওয়া হয়েছিল। তো ওর ঠাম্মার পছন্দ না, নেবে না, তাই জন্য একটা পাটি আমরা রিটার্ন করে দিয়েছি, আর একটা যে এই পাটিটা আমরা রেখেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা পাটি থাকলে ভালো হয় আর কি, অনেকে দেখি বিছানায় পাতে খুব সুন্দর করে, তবে ওগুলো থাকে ওই শীতল পাটি না কি বলে সেগুলো, তো শীতল পাটির তো অনেকটাই দাম, তো সেই জন্য আমরা এই পাটিগুলো আর কি নিয়েছি।
রান্নাঘরে চলে আসলাম।
ওর বাবা হচ্ছে তোমার এই যে এগুলো নিয়ে আসলো রাতে গিয়ে আর কি। আর এই দেখো দুটো সুন্দর আম নিয়ে এসছে, মানে পাশে হচ্ছে তোমার পাশের বাড়িতেই অনেক বাড়িতে গাছ তো আছেই আর কি আমের, তো আর কি সেখান থেকেই আর কি যখন যাচ্ছিল সামনে আর কি পড়েছিল। এই আমটা খুবই সুন্দর, একদম মানে দুটোই খুব সুন্দর, একদম কোনো পোকা নেই, একদম ফ্রেশ আম আর কি, খুব ভালো। ভাবছি যে এটা রাতে আর কি খাবো খাওয়ার পর। তো যাই হোক, এই যে কাঁকরোল এনেছে আর হচ্ছে তোমার এই ছোটো ছোটো আলু নিয়ে এসছে।
আর হচ্ছে কয়েকটা কিন্তু ডিমও এনেছে, তবে ডিমগুলো আমি রেখে দিয়েছি খুব ভালো করে ফেটে না যায় সেই জন্য। তো রাতে ডিম আর রান্না করব না, সকালের জন্য আমি রেখে দিয়েছি ডিমগুলো। এই ছোট ছোট আলুগুলো দিয়ে ডিম রান্না করব কাল সকালবেলা। তো যাই হোক, সবজিগুলো জায়গা মতো এখন আমি রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি না একটু হচ্ছে ওই যে ওই ঘর থেকে একটা প্লাস্টিকের আমি বালতি নিয়ে আসলাম। আসলে কি বলতো, আমাদের না রেশন থেকে 10 প্যাকেট আটা দেয়, তো ওই আটার প্যাকেটগুলো যদি বস্তা বা ব্যাগে ভরে রাখি, তাহলে হচ্ছে তোমার ওই তেল চোরাগুলো আছে না, পুরো আর কি মানে নষ্ট করে ফেলে, সেটা খাওয়াও যায় না, ফেলে দেওয়াও যায় না, কীরকম জানি লাগে, তাই না? তো সেই জন্য যত্ন করে আর কি রেখে দিচ্ছে বালতিতে করে আর কি এই ঢাকনাটা সহকারে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আগামীকাল।